আসসালামু আলাইকুম। কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এটা হলো নবনির্মিত চারতলা ভবন। এর আগে দোতলা ছিল, দোতলার পরবর্তীতে মাননীয় সংসদ সদস্য বি এম কবিরুল হক মুক্তি বিশেষ উদ্যোগে চতুর্থ তলা হয়েছে, এই জন্য স্বাগতম জানাই মাননীয় সংসদ সদস্যকে। কিন্তু দুঃখের বিষয় হলো, কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নামে আঠারো জন ডাক্তার থাকলেও চার থেকে পাঁচজন ডাক্তার দিয়ে সেবা কার্যক্রম চলছে। বাকি ডাক্তারগুলো রয়েছে ডেপুটেশনে নড়াইল সদরে, লোহাগাড়ায়। বেতন নিচ্ছে কালিয়ার, কিন্তু কাজ উপকার পাচ্ছে লোহাগাড়া সদর এবং নড়াইল সদরে, আর বঞ্চিত হচ্ছে কালিয়ার জনগণ। সব জায়গায় দেখলে দেখা যায় যে ডাক্তারদের কিন্তু আসলে সংকট। ইমার্জেন্সি রুমে আসলেও ডাক্তার পাওয়া যায় না। ইমার্জেন্সি রুমের ফাঁকা আছে, যে দেখেন অবস্থা, ইমার্জেন্সি রুম ফাঁকা আছে ডাক্তার সংকটে। অথচ আমাদের এলাকার ডাক্তাররা ডেপুটেশনে বিভিন্ন জায়গায় কাজ করছে। জনগণকে আমাদের কালিয়ার লোক ভোগান্তিতে পড়ছে, কিন্তু আমাদের ডাক্তাররাই অন্য জায়গা সুযোগ সেবা দিচ্ছে। কালিয়ায় কালিয়ায় যে কজন ডাক্তার আছে তাদের ভিতরে দেখেন একজন ডাক্তারের পিছনে কতগুলো রোগী ভিড় জমিয়ে আছে। এখানে ইমার্জেন্সি ডাক্তার দেখা ডাক্তার আছেন ডাক্তার পার্থপ্রতিম বিশ্বাস, এবং তার পিছনে দেখেন কতগুলো রোগীরা ভিড় করে আছেন। যদি কালিয়ার যে ডাক্তারগুলো লিস্টে আছেন তারা যদি সবাই নিয়মিত উপস্থিত থাকতেন তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হতো না। আমি এবার এই যে আরেকজন ডাক্তার, তারা তিনি চিকিৎসা সেবা দিচ্ছেন, ডাক্তার হাসিব। কখন লাইনে দাঁড়িয়ে আছেন ডাক্তার না থাকার কারণে আপনারা কি কোনো ভোগান্তিতে পড়ছেন না?
ডাক্তার না থাকার কারণে আমার অনেক সমস্যা হচ্ছে, কারণ আমি যে সময়ের মধ্যে আসছি সেই সময় এসে ডাক্তার পাচ্ছি না, যার কারণে আমার সময় নষ্ট হচ্ছে এবং আমি অন্য অন্য কাজ করতেও আমার কি সমস্যা হচ্ছে।
আচ্ছা, এই হলো কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অবস্থা। একজন মুমূর্ষু রোগী অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, কিন্তু ডাক্তারের সংকটে কিন্তু এখনো তিনি বেডে শুয়ে আছেন, দেখাতে পারছেন না। এই ডাক্তারের বড়বাবু ভাই, আপনি তো ইমার্জেন্সির ইনচার্জ, ইমার্জেন্সির ইনচার্জ, হ্যাঁ? তো এখানে যে ডাক্তারের অভাবে ইমার্জেন্সি চিকিৎসা নিতে পারছে না, এটা কি? কই ডাক্তার কই? ইমার্জেন্সি রুম তো ফাঁকা, ইমার্জেন্সি রুম তো ফাঁকা। দেখেন ইমার্জেন্সিতে ফাঁকা আছে, দেখেন কোনো ইমার্জেন্সিতে কোনো ডাক্তার নেই।
আমি আপনাদের অন্য রুমে নিয়ে যাচ্ছি, দেখেন কোথাও কিন্তু ডাক্তার নাই, ফাঁকা। শুধুমাত্র দুইজন দুইজন ডাক্তার আউটডোরের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন, এখানে আর কোনো ডাক্তার নেই। এইখানে এখানে কোনো ডাক্তার নেই দিদি? আপনার এখানে কোনো ডাক্তার নেই? কিন্তু ওই রুমেও তো ডাক্তার নাই। এখন বাজে বারো। আচ্ছা, আপনাদের কি কোনো ভোগান্তি হচ্ছে ডাক্তার না থাকার কারণে?
হচ্ছে তো বড়ি খাচ্ছি নে, কষ্টের আনছি দৌড়ে।
ও, আপনার ওষুধও পাচ্ছেন না ঠিক মতো? দেখেন, ডাক্তার না পেয়ে কষ্ট করে এক মানে যিনি সেবা গ্রহীতা তিনি বসেই আছেন, ফ্লোরে বসে আছেন। এটা হলো আরেকটা রুম, এই রুমে কোনো ডাক্তার নেই। ডাক্তার না থাকার কারণে কিন্তু এই অসুবিধাটা সৃষ্টি হচ্ছে। এই মাত্র আউটডোর থেকে ডাক্তার পার্থপ্রতিম বিশ্বাস, তিনি ইমার্জেন্সি যে রোগী আছেন সেই রোগীর বিষয়ে খোঁজখবর নিচ্ছেন এবং চিকিৎসা সেবা দিচ্ছেন।
এই রোগীর লোক একজন আছে পারে সেরকম কোনো আমরা কোনো চিকিৎসা পাই না, আসলে কোনো ই পায় না, কোনো ধরনের পাই না, সুরাব লোক লোক পাচ্ছি না আমরা, কোনো ডাক্তার নেই এখানে, কোনো চিকিৎসা এনে ভালো মতন হচ্ছে না, সব ওষুধপত্র বাইরে সব বিক্রি হয়ে যায়, বাইরের থেকে ওষুধ কিনতে হয়।
ওষুধ।
এখানে ডাক্তার সমাজের চিকিৎসা কম হচ্ছে বলছেন, এটা ভালো মতো চিকিৎসা পাচ্ছে না, কিছু হলে কয় খুলনা চলে যাও।